গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সবার আগে বলি মেরি ক্রিসমাস। আজকে শুভ বড়দিন। বড়দিন উপলক্ষে আমাদের তরফ থেকে সকল ইউটিউব বন্ধুদের জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করছি আজকের দিনটা খুবই আনন্দে সবাই কাটাবে প্রভুর আশীর্বাদে, অবশ্যই যীশু খ্রিস্টের আশীর্বাদে। তা চলো, প্রতিদিনকার মতো বাবা জগন্নাথের নাম নিয়ে আজকের দিনে যীশু খ্রিস্টের নাম নিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। তোমাদের দাদাভাই ঠিক টাইম মতোই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আর এখন তো দেখছোই আমার ছেলেও এখন ডিউটিতে বেরোচ্ছে, ওর আজকে 10টা 6টা ডিউটি। তা চলো, আমার সব মানে বাইরের বাসি কাজ, ঘরের কাজ সেরে সারা হয়ে গেছে। এইবার ফ্রেশও আমি হয়ে গেছি, এইবার পুজো করার পালা। তা চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা দেখো বন্ধুরা, আমার ছেলে এখন কাজে চলে যাচ্ছে। তা চলো আবার চায়ের কাপ হাতে ফিরে আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ খেয়ে জলও খেয়ে নিচ্ছি। তা চলো এবার চা খাওয়ার পালা, তোমরা সঙ্গে থাকো। আর চা খেতে খেতে তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। তা তোমাদের শেয়ার করবো না তো কাদের করব। তা চলো আপাতত আগে চাটা তো করে আনি। বন্ধুরা একদম চায়ের কাপ হাতে চলে এসেছি, আমরা দুজনেই এখন চা খাবো। আর ব্যাক ক্যামেরায় চা তো দেখাবোই, তার সাথে চলো আজকে যেটা বলেছিলাম দেখাবো, কি দেখাতে চলেছি তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আজকে যেহেতু মেরি ক্রিসমাস, সেই জন্য আমি নিজের হাতে এই দুটো কেক তৈরি করেছি। আর কেকের রেসিপি খুব শিগগির তোমাদের সামনে আসছে, অবশ্যই খুব শিগগির কেন আজকের মধ্যেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা অবশ্যই তোমরা দেখো এবং কমেন্টে জানিও কিরম হয়েছে। তা দেখো বন্ধুরা, যতই যাই বলো বাইরের কেক আর ঘরে বানানোর কেকের মধ্যে অবশ্যই অনেক পার্থক্য আছে, কারণ ঘরে কোনো ভেজাল নেই। আর এই যে সঙ্গে দু কাপ চা। অনেকেই তোমরা বাইরে বানানো কেক খাও, অবশ্যই সেই একটা সময় আমরাও খেয়েছি, সেটা কোনো কথা না, কিন্তু তবুও ফারাক তো থেকেই থাকে। হ্যাঁ, দেখা যাক, আজকে তো প্রথম এই বছর আমার হাতে কেক খাবে, জানি না ওই নিজের মুখে বলবে কীরকম হয়েছে কেকটা। তা চলো এখন আপাতত চা তো খাই, তারপরে যখন কেক খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই চলে এসেছে আর আমরা এখন টিফিন খাচ্ছি। চলো সঙ্গে, মানে তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে টিফিনে কি রয়েছে। দেখো লুচি, গরম গরম বেগুন ভাজা আর সঙ্গে কেক। কেকটা একটু দেখা, আর কেকটা খেয়ে একটু বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ভালো হয়েছে? ভালো লাগছে তো?
হ্যাঁ।
আর তোমার কিরম লাগলো?
ভালো।
চলো বন্ধুরা, সবাই তো বলছে কেকটা ভালো হয়েছে, তা ভালো যখন হয়েছে অবশ্যই ভালো হয়েছে, কষ্ট করে করেছি, এটাই ভালো লাগলো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, আমার স্নান পুজো একদম হয়ে গেছে, এবার আমরা তিনজনে খেতে বসছি। আর ছেলের আজকে 6টা বলছি, 10টা থেকে 6টা অবধি ডিউটি। তা ওকে তোমাদের দাদাভাই দুপুরবেলা ভাত দিয়ে এসছে, ওর এতক্ষণে খাওয়াও হয়ে গেছে। তা চলো এখন আমরা তিনজনে বড়দিনের দিন কি দুপুরে কি দিয়ে ভাত খাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সঙ্গে থাকো। এখানে রয়েছে ডাল, বাটা মাছ, সর্ষে পোস্ত বাটা আর গরম গরম বেগুন ভাজা। তা তোমরা ভাবছো আজকে বড়দিনের দিন দুপুরে এই মেনু? হ্যাঁ, দুপুরে তো অবশ্যই এই মেনু, আর রাতে কি মেনু সেটাও রাতেই নয় শেয়ার করবো। তা চলো আপাতত এখন খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে প্রতিদিনকার মতো চায়ের কাপ হাতে চলে এসেছি। চলো বন্ধুরা গরম গরম চাটা খেয়ে নিই, ওদিকে ছেলেও চলে এসেছে অফিস থেকে, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো গরম গরম চা চলে এসেছে, চলো চাটা খেয়ে নিই। আর ছেলেও একদম অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছে।
চলো।
বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম, আর একটু তাড়াতাড়ি ফিরে এসেছি, এখন 7:30 বাজে। তোমাদের দাদাভাই এখনো ডিউটি যাওয়ার সময় হয়নি। আর তোমাদের তো দুপুরেই বলেছিলাম আজকে রাতের একটা মেনু শেয়ার করব। তা চলো আজকে রাতের মেনুতে কি আছে তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখানে রয়েছে বিনস, গাজর আর কপি। হ্যাঁ, আর এইখানে কালকে সেই মাংস এনেছিলাম, ফ্রিজ থেকে বার করে এখন রেখে দিলাম। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো আজকে রাতের মেনুতে কি আছে। হ্যাঁ, আজকে রাতের মেনুতে আছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তা ওই জন্যই বন্ধুরা রান্নাঘরে চলে এলাম তাড়াতাড়ি, শীতের রাত বুঝতেই পারছো, করতেও তো সময় লাগবে এগুলো। তা ভাবলাম তার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে বড়দিনে কে কীরকম এনজয় করেছো, কোথাও বেড়াতে গেছো কিনা অবশ্যই সবাই সব কমেন্টগুলো করো। আমি তো ঘরে বসেই কাটালাম, দেখতেই পাচ্ছ, আর একটু রান্না বান্না করলাম এই যা। কিন্তু তোমরা কোথাও যদি বেড়াতে গিয়ে থাকো সেখানে কীরকম এনজয় করেছো, পারলে যদি একটু শেয়ার যদি আমাদের সাথে করো, মানে কমেন্টের মাধ্যমে যদি শেয়ার করো, তাহলে আমারও খুব ভালো লাগবে। তা যাই হোক চলো, আর আশা করছি তোমাদের ভালোই কেটেছে দিনটা। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল অবশ্যই নতুন ভিডিও নতুন সকাল নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। ততক্ষণ যেন টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।